কথায় বলে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। সত্যিই তো, বিয়ে কি আর কম ঝক্কির ব্যাপার? তা নিয়ে মাথা ব্যথা যদি থেকেও থাকে তবে তেমন দোষের নয়। বহু রীতিনীতি উপাচার জুড়ে রয়েছে বিয়ের সঙ্গে। আর তারই মধ্যে খুব দরকারি একটি বিষয় হলো নেমন্তন্ন করা। আত্মীয় হোক বা বন্ধু বান্ধব, বাড়ি বাড়ি গিয়ে বলার সময় শুধু হাতে কি চলে যাওয়া যায়? এককালে সে রীতি ছিল বটে, তবে সময় বদলেছে, আর তাই কার্ড ছাড়া বিয়ের নিমন্ত্রণ এখন যেন ভাবাই যায় না। তবে ডিজিটাল যুগে সেই কার্ডের ধরনেও এসেছে বেশ বদল। বিয়ের কার্ডে কাজের তথ্য সামান্যই, বিয়ের দিনক্ষণ, পাত্রপাত্রীর পরিচয় ইত্যাদি। তবে বিয়ের কার্ড বলতে সেটুকু মাত্র বোঝায় না, আঙ্গিক এখানে যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর তাই যেমন তেমন কার্ড হলেই চলে না, বিয়ের কার্ডের নান্দনিক দিকটিকেও মাথায় রাখতে হয় বেশি করে। নিজের বিয়ের কার্ডে কি লেখা হবে তা নিয়ে নাকি খুব সিরিয়াস ছিলেন রবি ঠাকুর। তিনি মোটেও চাননি তার বিয়ের নিমন্ত্রণ পত্রে থাকুক সাধারণ একঘেয়ে কথা। কিন্তু তিনি তো রবি ঠাকুর, তার কর্মকাণ্ড যে একেবারে নজর কাড়া হবে তাই স্বাভাবিক। কিন্তু আমজনতার সাধ্য কি নিজের পছন্দ মতো বিয়ের কার্ডের বয়ান লেখেন? কাজটি সহজ করতে তাই এককালে ছিল ধরা বাঁধা ছক, সেই ছকে ফেলে দিয়ে নামধামের হদিশ বলে দিলেই কেল্লা ফতে। কাজটি করে দেয় বিয়ের কার্ডের দোকানগুলোই। মোটামুটি বাঁধা ধরা বয়ান সেখানে তৈরি থাকে, আলাদা আলাদা রকমের কার্ড ডিজাইনও সামনে থাকে। পাত্র বা পাত্রীপক্ষ তা পছন্দ করে দিলেই কার্ড তৈরি। বহুদিন পর্যন্ত এই রীতিই ছিল। বিয়ের পাকা দেখা হয়ে গেলে কার্ডের খোঁজ চলে যেতে কলেজ স্ট্রিট চত্বর। এখন যে তা নেই তা বলা যায় না, তবে ক্রমে কার্ডের রীতিতে এসেছে অনেকটা বদল। এখন অনেকেই খোঁজ করেন পার্সোনালাইজড কার্ড, ইউনিকনেস এখানে ইউএসপি। এমন একটি কার্ড যা গড়পড়তা নয়, সেই বদল থাকে বয়ানেও, ছবির ব্যবহারে, কার্ডের ডিজাইনে। এই বদলের রেওয়াজে বিয়ের কার্ডের সঙ্গে জুড়ে গেল নানান অনুষঙ্গ। কোনো কার্ডে দেখা গেল পরিবেশ সচেতনতা, কোথাও জানান দেওয়া হলো রক্তদানের প্রয়োজনীয়তা, এমনকি সাম্প্রতিক কোনো কোনো ঘটনার প্রতিবাদের বার্তাও ছুঁয়ে ফেলল বিয়ের কার্ড। পাশাপাশি ডিজিটাল যুগের প্রভাবও বেশ ভালোই পড়ছে কার্ডে। ছাপা কার্ডের বদলে খুঁজছেন ডিজিটাল কার্ড, সহজে পাঠিয়ে দেওয়া যাবে যা হোয়াটসঅ্যাপে। ফলত সেখানে লেখার পাশাপাশি ভিডিও এবং সাউন্ডের একটা বড় ভূমিকা নিল। ভয়েস ওভার দিয়ে বেশ চমৎকার হলো বিয়ের ডিজিটাল নিমন্ত্রণপত্র। তবে খরচ মাথায় রেখে একটা বড় ব্যাপার, চলতি ডিজাইনের কার্ডের ক্ষেত্রে খরচ নির্দিষ্ট, কলেজ স্ট্রিট চত্বরে খোঁজ নিলেই আন্দাজ। তবে কাস্টমাইজড কার্ডের ক্ষেত্রে খরচ নির্ভর করছে চাহিদার উপরে। বিয়ের ক্ষেত্রে আগে ভাগে বাজেট করে রাখেন প্রায় প্রত্যেকেই, সেখানে একটা অংশ কার্ডের জন্য বরাদ্দ করে রাখলেই ভালো। নজর কাড়া কার্ডের জন্য পকেটকে আগাম জানান দিয়ে না রাখলে কি চলে? কথায় বলে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। সত্যিই তো, বিয়ে কি আর কম ঝক্কির ব্যাপার? তা নিয়ে মাথা ব্যথা যদি থেকেও থাকে তবে তেমন দোষের নয়। বহু রীতিনীতি উপাচার জুড়ে রয়েছে বিয়ের সঙ্গে। আর তারই মধ্যে খুব দরকারি একটি বিষয় হলো নেমন্তন্ন করা। আত্মীয় হোক বা বন্ধু বান্ধব, বাড়ি বাড়ি গিয়ে বলার সময় শুধু হাতে কি চলে যাওয়া যায়? এককালে সে রীতি ছিল বটে, তবে সময় বদলেছে, আর তাই কার্ড ছাড়া বিয়ের নিমন্ত্রণ এখন যেন ভাবাই যায় না। তবে ডিজিটাল যুগে সেই কার্ডের ধরনেও এসেছে বেশ বদল।
বিয়ের কার্ডে কাজের তথ্য সামান্যই, বিয়ের দিনক্ষণ, পাত্রপাত্রীর পরিচয় ইত্যাদি। তবে বিয়ের কার্ড বলতে সেটুকু মাত্র বোঝায় না, আঙ্গিক এখানে যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর তাই যেমন তেমন কার্ড হলেই চলে না, বিয়ের কার্ডের নান্দনিক দিকটিকেও মাথায় রাখতে হয় বেশি করে। নিজের বিয়ের কার্ডে কি লেখা হবে তা নিয়ে নাকি খুব সিরিয়াস ছিলেন রবি ঠাকুর। তিনি মোটেও চাননি তার বিয়ের নিমন্ত্রণপত্রে থাকুক সাধারণ একঘেয়ে কথা। কিন্তু তিনি তো রবি ঠাকুর, তার কর্মকাণ্ড যে একেবারে নজর কাড়া হবে তাই স্বাভাবিক। কিন্তু আমজনতার সাধ্য কি নিজের পছন্দ মতো বিয়ের কার্ডের বয়ান লেখেন? কাজটি সহজ করতে তাই এককালে ছিল ধরা বাঁধা ছক, সেই ছকে ফেলে দিয়ে নামধামের হদিশ বলে দিলেই কেল্লা ফতে। কাজটি করে দেয় বিয়ের কার্ডের দোকানগুলোই। মোটামুটি বাঁধা ধরা বয়ান সেখানে তৈরিই থাকে, আলাদা আলাদা রকমের কার্ড ডিজাইনও সামনে থাকে। পাত্র বা পাত্রীপক্ষ তা পছন্দ করে দিলেই কার্ড তৈরি। বহুদিন পর্যন্ত এই রীতিই ছিল। বিয়ের পাকা দেখা হয়ে গেলে কার্ডের খোঁজ চলে যেতে কলেজ স্ট্রিট চত্বর। এখন যে তা নেই তা বলা যায় না, তবে ক্রমে কার্ডের রীতিতে এসেছে অনেকটা বদল। এখন অনেকেই খোঁজ করেন পার্সোনালাইজড কার্ড, ইউনিকনেস এখানে ইউএসপি। এমন একটি কার্ড যা গড়পড়তা নয়, সেই বদল থাকে বয়ানেও, ছবির ব্যবহারে, কার্ডের ডিজাইনে। এই বদলের রেওয়াজে বিয়ের কার্ডের সঙ্গে জুড়ে গেল নানান অনুষঙ্গ। কোনো কার্ডে দেখা গেল পরিবেশ সচেতনতা, কোথাও জানান দেওয়া হলো রক্তদানের প্রয়োজনীয়তা, এমনকি সাম্প্রতিক কোনো কোনো ঘটনার প্রতিবাদের বার্তাও ছুঁয়ে ফেলল বিয়ের কার্ড। পাশাপাশি ডিজিটাল যুগের প্রভাবও বেশ ভালোই পড়ছে কার্ডে। ছাপা কার্ডের বদলে খুঁজছেন ডিজিটাল কার্ড, সহজে পাঠিয়ে দেওয়া যাবে যা হোয়াটসঅ্যাপে। ফলত সেখানে লেখার পাশাপাশি ভিডিও এবং সাউন্ডের একটা বড় ভূমিকা নিল। ভয়েস ওভার দিয়ে বেশ চমৎকার হলো বিয়ের ডিজিটাল নিমন্ত্রণপত্র। তবে খরচ মাথায় রেখে একটা বড় ব্যাপার, চলতি ডিজাইনের কার্ডের ক্ষেত্রে খরচ নির্দিষ্ট, কলেজ স্ট্রিট চত্বরে খোঁজ নিলেই আন্দাজ। তবে কাস্টমাইজড কার্ডের ক্ষেত্রে খরচ নির্ভর করছে চাহিদার উপরে। বিয়ের ক্ষেত্রে আগে ভাগে বাজেট করে রাখেন প্রায় প্রত্যেকেই, সেখানে একটা অংশ কার্ডের জন্য বরাদ্দ করে রাখলেই ভালো। নজর কাড়া কার্ডের জন্য পকেটকে আগাম জানান দিয়ে না রাখলে কি চলে?